সো আমি জানি যে আমার এতদূর পর্যন্ত একটা টার্গেট আছে। সো অবভিয়াসলি সিরিজ তো থাকবেই, সাথে মাথায় ওইটাও থাকবে যে আমি সামনের দিকে আর কী করতে পারি।
আপনি তো আগেও bangladesh এর মানে কয়েকটা ম্যাচে ক্যাপ্টেন্সি করেছেন সব ফরম্যাটে, টেস্ট, ওয়ান ডে বা টি-20। বাট ওই সময় অধিনায়কত্ব আর এখন যে অধিনায়কত্ব পেলেন, এটার মধ্যে কি ডিফারেন্স আপনি দেখেন এবং সেটা আপনার কাছে কতটা বিশেষ আর কি?
First of all, thank you. Difference আমি যদি বলি তাহলে আমার যে প্ল্যানিংগুলো ছিল হয়তো বা তাৎক্ষণিক সে সিরিজের জন্য ছিল, বা যেহেতু এখন লং টাইমের একটা সুযোগ এসেছে, প্রত্যেকটা ক্ষেত্রে আমার ফিউচার ওরিয়েন্টেড থাকবো। সো আমি জানি যে আমার এতদূর পর্যন্ত একটা টার্গেট আছে। সো অবভিয়াসলি সিরিজ তো থাকবেই, সাথে মাথায় ওইটাও থাকবে যে আমি সামনের দিকে আর কী করতে পারি।
গতকাল সালাউদ্দিন ভাই বলেছিলেন যে এরকম সময় পাওয়া যায় না যে স্কিল নিয়ে কিছু কাজ করার। তো মানে কি মনে হচ্ছে যে এরকম একটা ক্যাম্প পেলে সামনে অনেক টি-20, তো কোন কাজে আপনারা মানে কোন শর্টস বা কি সব কাজ করছেন যেটা আপনারা অ্যাপ্লাই করতে চান, যেটা হয়তো আগে অ্যাপ্লাই করতে পারছেন না?
দেখেন, স্যারের সাথে আমি একমত যে অনেক সময় কন্টিনিউ বেসিসে ইন্টারন্যাশনাল খেলা থাকলে স্কিল ডেভেলপের অনেক সময়টা পাওয়া যায় না। আপনি যেহেতু ম্যাচ বাই ম্যাচ খেলবেন, ম্যাচের যে ইন্টেন্সিটি থাকে সেই জিনিসটা নিয়ে অনেক সময় স্কিল করার সুযোগটা হয় না। এটা একটা প্লাস পয়েন্ট যে আমরা অনেকদিন ধরেই স্কিল করতেছি। স্কিল মানে এই না যে খুব পাওয়ার হিটিংও চলছে, সাথে কীভাবে কি, because T20 ফরম্যাটে আমরা সবাই জানি যে বড় শট খেলতে হয়, অ্যাট the same time যে যত ডট বল খেলতে পারে তাদের জন্য কিন্তু বেনিফিট। সো বোথ সাইডেই আমরা কাজ করতেছি।